আসসালামু আলাইকুম। এর আগে আমরা বলেছিলাম এই মুরব্বী লোকটির কোনো ভিডিও হয়তো আমাদের চ্যানেলে আর আসবে না, কিন্তু তারপরও আপনারা অনেকেই তার আপডেট জানতে চেয়েছেন। আর আমরাও এইবার পুলিশের সহযোগিতায় সিআইডির ফরেনসিক টিমকে দিয়ে কাজ করানোর সুযোগ পেয়েছি। ফরেনসিক টিমের সাহায্যে তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে জাতীয় ভোটার আইডি কার্ড খোঁজার চেষ্টা করেছি। ভোটার আইডি কার্ড দিয়ে তার স্থায়ী ঠিকানা খোঁজার কাজে আমরা কতটুকু অগ্রসর হতে পেরেছি এই বিষয় নিয়েই আজকে আমাদের এই ভিডিও সাজানো হয়েছে। উনি আগে স্ট্রোক ছিলেন, আবারও স্ট্রোক করছে। চোখ খুলে দেব?
না, যেভাবে আছে এইভাবে। ইসে তুলা নিয়ে আসেন।
তুলা না, যাও তো ওইখান থেকে বলো একটু তুলা
এটা একটু বড় করে নেওয়া আছে।
হ্যাঁ, বড় করে নেন।
দিতে। হাফিজ ভাই আপনি বললেন তো একটু তুলার ব্যবস্থা করেন, থাক এগুলো আমরা রাখেন।
এই যে যারা ডিউটি করে না, এখানে তুলা আছে দেখেন।
যাও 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 যাও,
সিআইডির লোক আছে, একটা তুলা চাই।
কি কো CID লোক আছে, একটু তুলা চাই, যাও। এই যে ইয়াই
আঙ্গুলটা পরিষ্কার করতে হবে।
কোনটা বলেন, আমি পরিষ্কার করে দিই, সমস্যা নেই।
আপনি করতেন না, আমি করবো।
ও আচ্ছা সরি, আপনারা করবেন না। আচ্ছা
আর এটা তুলে লাগবে তো, এই দিয়ে ডেটল দিয়া।
ছবি নিচ্ছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ,
আপা তুলাটা একটু বাড়ায় দেন, আঙ্গুলগুলো ফিঙ্গার করে ক্লিন করে তারপর ফিঙ্গার নেবে তো। আর একটু দেন, বেশি হলে আমি ফেরত দিয়ে যাবো, সমস্যা নেই।
আল্লাহ
এই যে
দুনিয়ায় মানবতা এখনো আছে,
মানুষ মানুষের জন্য।
আল্লাহ পাওয়া যায় যেন।
আমরা তো চাই স্যার এইভাবে যে সে বাইচে থাকা অবস্থা আমাদের ডাকুক, আমরা চেষ্টা করবো তাহলে শনাক্ত করার জন্য।
আমরা পাইছি আর কি এরকম।
স্যার কিছু মনে করেন না স্যার, আমরা এর আগে একজন মানুষ মারা গেছে, তখন 999-এ ফোন দিছি, 1-2 ঘন্টার ভিতরে এসে নিয়ে গেছে খুব সহজে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কিন্তু বাইচে থাকা অবস্থায় কিন্তু আমাদের অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে আপনাদের পর্যন্ত আসা পর্যন্ত।
এখন সেটাই বলতেছি, আল্লাহ আল্লাহ পাওয়া গেলে তো আলহামদুলিল্লাহ। ধরেন
আপনি কি ছবি করতেছেন?
আমরাও আল্লাহ আল্লাহ করতেছি জানি পেয়ে যাই।
ভিডিও করতেছেন?
স্যার ধন্যবাদ স্যার,
আল্লাহর মানবতায় আমরা মানবতার খাতিরে আছি।
জাজাকাল্লাহ।
হ্যাঁ,
না আসলে বিকাশ স্যার আমাদের যেই পরিমাণ হেল্প করছে আসলে আমরা কল্পনা করিনি।
হুম, না না সেটাই, এটা তো একদম মানে খুব মানবিক একটা বিষয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্যার এক আধা ঘন্টা না, এখানে দাঁড়াই থেকে আমাদের গাড়িতে তুলে পর্যন্ত দিছে।
এটা
সেটাই।
তোমাদের ফেস আসলে কোনো সমস্যা নাই।
না আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই একটু দূরে থেকেই সুন্দর করে নিও, সমস্যা নেই।
হুম,
ভাই, লাইট জ্বালাই ওই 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 পাশে, ওই পাশে।
জি,
কয় তারিখ পাইছিলাম না? 10 তারিখ।
আমরা 10 তারিখ পেয়েছি। জিটির পেপারটা কই জানি?
স্যার গেছেন?
আপনার জিডি নাম্বারটা নেন।
ওই জিটির পেপারটা কই দাও তো সৌরভ।
এলটি
এই যে
থাকবো।
আমরা পেয়েছিলাম সকাল দিকে 10টার আগে।
9:30, 9টার দিকে।
এটা ফটোকপি রয়ে গেছে স্যার।
হ্যাঁ,
ফটোকপি কই পাবেন?
আর ছবি তোলে কি কথা
ক্যামেরা দিয়ে ছবি তোলেন তাহলে।
এরকম একটা ঢাকা মেডিকেল একটা টিম আছে, বুঝছেন?
জি।
হ্যাঁ, জিডি নাম্বার কত হইল?
13 13 79।
ওনারা আমাদের অনেক আগে থেকে ফোন দেয়।
ও স্যার, তাহলে আপনাদের নাম্বারটা যদি দিয়ে যান তাহলে আমাদের উপকার হবে।
1389 89।
এরকম অনেক লোকই আমরা পাই।
আপনারা ফোন দেবেন থানায়,
তারিখ কত দেন তো? তারিখ তারিখ
থানায় ফোন দেবো না?
থানায় ফোন দেবেন, থানা আমাদের
21
আপনাদের ইনফর্ম করবে।
ই করবে, আমরা তারপর চলে আসবো।
21 1
ভাই কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে। উনি অজ্ঞাত, এই পর্যন্ত পরিবার খুঁজে পাওয়া যায়নি, তো এই জন্য সিআইডি স্যারদের সাহায্য নেওয়া হয়েছে আর কি।
কোথা থেকে পাইছেন?
হুম, তেজগাঁও শিল্পাঞ্চল।
কোথায় পাইছেন?
1389 21 1।
হ্যাঁ, এলটি এলটি। আপনারা থানায় ইনফরমেশন দিলে আমরা সর্বক্ষণ আমরা ওখানে থাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে এইদিকে থানায়,
যে যে এলাকার থানায় পড়বে।
মানে সব জায়গায় আপনারাই যান ঢাকার ভিতরে হলে?
খালি ঢাকা না, ঢাকা জেলা, ঢাকা মেট্রো, মানিকগঞ্জ জেলা, নরসিংদী জেলা, মুন্সিগঞ্জ জেলা, সব আমরা কভার করি।
সাভার আশুলিয়া।
ও আচ্ছা, তাহলে তো সহজ হলো।
থানার সহযোগিতা নেবেন আপনারা।
এই যে গতকালকে একজনকে নিয়ে আমরা সারাদিন ঘুরছি, ওনার ঠিকানা দিয়েছে মুন্সিগঞ্জ। উনি আর কি সুস্থ, কিন্তু পুরো মুন্সিগঞ্জে ওনাকে কেউ চিনে না।
স্টাফ
তো পরবর্তীতে বাধ্য হয়ে আমরা আবার আগের জায়গায় রেখে গেছি। এখন মাঝে মাঝে খবর রাখি, খাবার টাবার দিই, আর কি করবো বলেন।
এরকম অজ্ঞাত পাওয়া গেলে থানায় বলবেন যে ক্রাইম সিন খবর দেন, CID ক্রাইম সিন খবর দেন,
দেন, ভাগ্য যদি ভালো থাকে তার ফিঙ্গার সুন্দর ফিঙ্গার আসছে, আল্লাহ ভরসা করবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আমরা চলে যাব।
তাহলে আমি আগে জিটি করবো, তারপর আপনাদের ইনফরমেশন দেব।
জিডি করারও দরকার নেই আপনার।
জিডি করার দরকার নাই, থানা খালি বলবেন, থানা ফোন দেবে আমাদের।
আপনি পাইছেন থানা ফোন যে আপনি CID ক্রাইম সিন শাখায় খবর দেন, আমরা চলে যাবো, যে কোনো জায়গায় চলে যাবো।
ও আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আমরা চাই যে বাইচে থাকা অবস্থা ফিঙ্গার নিতে, মরে যায় ফিঙ্গার নিয়ে লাভ কি?
ধন্যবাদ স্যার। ইনশাল্লাহ আশা করি আরও অনেক ফ্যামিলি তাহলে সহজেই তার পরিবার খুঁজে পাবে আশা করি।
ইনশাল্লাহ।
আমরা তো চাই এটা, আমরা যে কাজ করি, আপনারা যতটুকু করেন তাছাড়া আমরা আরো বেশি করি। আমরা মানবিক ইস্যুর জন্য আমরা কি করি এটা।
এবং স্যার একজন ব্যক্তি পাইছে, ওনার বাসা ইন্ডিয়া আসামে, মানে ভিডিও দেখে পরিবার চিনতে পারছে। তো এনার ব্যাপারে কি করতে পারি আমরা?
এটা তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের হিসেবে এটা করা যাবে।
এটা কেউ কিছু করার নাই।
পররাষ্ট্র উনি যদি আসামেরই হয় আর ওই যে ভিডিও কলে কথা বলে, তাহলে এই যে
হ্যাঁ
ধরেন।
ভারত এম্বাসি আছে, ওদের সাথে যোগাযোগ করলে ওরা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। তার মানে আগে তো যদি তারা আসতে চায়, যে আইসা যদি তারপর এম্বাসিতে নিয়ে যায়, উনি তো রাস্তায় রয়েছে।
তাহলে তো কথাই নাই, তারা তো বাংলাদেশের ভিসা অবশ্যই হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করলে ওনারা ইনশাল্লাহ চলে
আর এছাড়াও এই মানে ভারতীয় হাই কমিশনে যোগাযোগ করলে ওরা
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আঙ্গুলে একটা সমস্যা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আঙ্গুলের সমস্যা।
আসসালাম।
হুম হুম বাস বাস।
হ্যাঁ ভাইয়া, সরেন। আচ্ছা আসবো না, আসবো না, আসবো না, কালকে আসবো না, কালকে। আচ্ছা কালকে, কালকে আগামী দিন আসবো, আগামী দিন।
দেখি ওনার ঠিকানা বার করতেছে।
হুম হুম, ঠিকানা বাইর করার জন্য চেষ্টা করতেছে, এনামে সার্ভারে গিয়া এন্ট্রি করবে।
ভোটার আইডি কার্ড চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি থাকে।
ওইটা নিয়ে নেন, মোবাইল পকেটে রাখেন।
বাস বাস ধরে রাখেন, ছেড়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন এইটাই তো নাম্বার রাখলাম, থানায় আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
যেহেতু দরকার, ওরা আমাদের ফোন দেবে, আমরা চলে আসবো। হ্যাঁ হ্যাঁ
থানা ফোন না দিলে আমরা আসতে পারি না, বুঝছেন?
জি জি জি, বুঝতে পারছি।
থানা সহযোগিতা চাবে আমাদের, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এখানে কি কি আছে, গার্ডেন আছে?
হ্যাঁ, ডাস্টবিন নিচে ফেলতে পারেন, সমস্যা নেই।
আল্লাহ আল্লাহ করেন, যদি সার্ভার যদি ভালো থাকে ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
কি ডাক্তার কি বলে, কি সমস্যা হবে?
ওনার ডাক্তার বলছে ট্রমা, মানে একদম ব্রেন স্ট্রোক, যেটার কোনো আপনার জ্ঞান ফেরার সম্ভাবনা 0.01%, সম্ভাবনা খুবই কম।
না তো চলে যান, সই নিচ্ছেন?
স্যার আমার তো আর যেতে হবে না, না?
না না না, স্যাররা যেভাবে বলে সেভাবে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আর লাগবে না, আমরা যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ।
স্যার কষ্ট দিলাম স্যার, স্যারের ডিউটি শেষ, তারপরও ছিল।
হুম হুম,
হ্যালো,
যদি পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ, পাওয়া না গেলে কিচ্ছু করার নেই।
আল্লাহর কাছে দোয়া করি জানি ইনশাল্লাহ।
সেটাই যদি পাওয়া যায়।
সোহরাওয়ার্দী মেডিকেলে, নাম্বার নাম্বার সোহরাওয়ার্দী মেডিকেল ফিঙ্গার নিতে আসছে।
আমার নাম 0163311। কি নাম? মোহাম্মদ কামরুজ্জামান রিয়াজ।
হ্যাঁ, না আমার তো কিছু বলে নাই, যদি বলেছে তো আমার যেতে হবে। ঠিক আছে, আমি ব্যস্ত আছি। আমার লক্ষ্মী আল্লাহ, নেট আছে ভালো জায়গা,
এই স্যার আপনারা একটু ওইদিকে গিয়ে নাকি আছে কি সিম এটা?
নেট আছে।
গ্রামীণ।
তাহলে থাকতে পারে,
গ্রামীণ
তাহলে পাবে ইনশাল্লাহ। এয়ারটেল রবিতে নেটওয়ার্ক নেই, আপনারটা দিয়ে দেন যদি মোবাইলে কানেক্ট করা থাকে।
নিয়ে যেতে হবে।
আল্লাহ সহজ করেন আল্লাহ।
1389।
21-এ।
এখন সবাই দোয়া করেন, দেখেন আল্লাহ ভরসা।
দেখি স্যার, নেট ভালো থাকলে হয়তো আসতে পারে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
তার এনআইডি থাকার কথা।
হ্যাঁ এটাই,
না,
কি বুঝলাম না।
Not message,
হুম, আবার দেন।
এই জায়গায় ওয়াইফাই আছে, ওয়াইফাই দিতে পারেন।
ওয়াইফাই লাগবে না,
ওয়াইফাই লাগবে না, গ্রামীণ সিমের ডাটা আছে।
ওয়াইফাই লাগবে না, হটস্পট হটস্পট আছে তো,
ডাটা সময় মানে অনেক সময় এনে নেটওয়ার্কে অনেক সময় সমস্যা করে, যদি
ডাটা মাটাও আছে, সব আছে।
না, নেট আছে, সমস্যা নেই, নেটের সমস্যা।
নেট যদি ওই যে ই দেখাইছে তো, হ্যাঁ ই দেখাইতেছে তোমাদের ফিঙ্গার, এত সুন্দর ফিঙ্গার আসছে, কিন্তু তার
সমস্যা আছে ফোন না সিগন্যাল দেখায় তো না।
না,
নেই নেই নেই।
দেখি তারপর আমি একটু আর এটা ফোন দিলাম।
সার্ভার ভালো না মনে হয়, সার্ভার ভালো না
হুম, সার্ভার ভালো না।
আমরা পাইলে ইনশাল্লাহ আমরা জানাই দেবো সাথে সাথে।
মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
এর কার্যক্রম আমাদের চলবে যে। আবার এখন ঢাকা এসে অফিসে ফোন দিচ্ছি ভাই, ওই যে তেজগাঁ শিল্প অঞ্চল থানার একটা
আচ্ছা
1389।
আননোন পেশেন্ট আছে সরোয়ার্দী মেডিকেল, আমরা আসছি, ফিঙ্গারটা সুন্দর আসছে। না আমি তো আসছি, একটু তুমি যদি বাসায় থাকো তাহলে একটু সার্চ বা দেখো নাকি।
1389।
ও যাক, যাই যাই একটু ফোন দিয়ে তুমি একটু দেখে, মানে এটা দেখো একটু। সে আপনার ছোটো ভাই সার্চ দিচ্ছে কিন্তু not match আসতেছে। ঠিক আছে ভাই, না আমার তো শোনায় নাই।
দিন একটাও পাচ্ছি না, একটাও পাচ্ছি না, এই মাসে একটাও হয়নি।
ঠিক আছে ভাই,
1000।
মেসেজ দিবেন না? সরি বাবাজি, পারলাম না।
এরপরে আমাদের ই আছে একটু, যদি ওটা পাই তাহলে আমি জানাবো।
আর একটা হোপ আছে, এটা আমরা ওই মানে আর একটা ডিভাইস আছে তো, ওটাই করে পাওয়া গেলে আমি জানাই দেবো সাথে সাথে।
দেখে নেন, আপনি আপনি নেন, ও নিতে চেয়েছিল ছবিটা কিন্তু
আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা জানাই দেবো সাথে সাথে।
ক্লোজ হয়ে গেছে।
আর নিয়ে রাখবেন কোথায় এখন?
আচ্ছা,
এটা তো বড় কথা না,
এখন নিতে পারি আমরা একটা পার্সোনাল একটা রুম নিয়ে ওইখানে নার্সিং সিস্টেম করে বা মাসে একদিন দুই দিন আপনার হসপিটালে নিয়ে ট্রিটমেন্ট করাইতে পারি। এখানে তো আমাদের অনেক দূর।
দেখছেন ওই ফিঙ্গারপ্রিন্টটা?
তা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, এখন কি করতে পারি, এখানে কি রাখবো?
এখানেই রেখে দেন। এর তো হোপ নাই, এমনিও নাই, মনে করেন বাঁচার সংখ্যা তো খুব কম।
আপনি ওইভাবে তো খরচ দিতে পারবেন না।
খুবই কম।
এই যতক্ষণ আছে এখানেই থাক, তারপর দিনে একবার ডাক্তার ঘুরিয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়ার উপায় কি এখন নিয়ে?
আর আইসিইউতে আমরা অনেকবার অ্যাপ্লাই করেছি, কিন্তু আইসিইউতে কন্ডিশন দেখে বলতেছে এইসব রোগী ফিরে খুব কম। এর জন্য আইসিইউতেও আসলে সরকারি আইসিইউ তো যারা আর কি বেশি সুস্থ বা অল্প
না তো সেটাই বোঝা যাচ্ছে।
একটু
বয়সী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাকে একটু ঢেকে দেন, একটু হাতটা ঢেকে দেন।
তাদেরকে ইয়ে করতেছে,
হুম হুম, সেটাই।
তাদেরকে মনে করেন অ্যালাউ বেশি করতেছে। এই হলো অবস্থা।
হুম হুম, না সেটাই অবস্থা বুঝা, কিন্তু এর তো যে অবস্থা, এ তো ঝুলেও থাকবে, ঝুলাইয়া রাখবে।
না, আমরা আশা ছিল যে আমরা হয়তো পরিবারটা খুঁজে পাবো, কিন্তু
হ্যাঁ, না সেটাই। দেখি আল্লাহ ভরসা, যদি পাওয়া যায় আপনার নাম্বার আমরা জানাই দেবো ভাই।
তারপর ইনশাল্লাহ আপনারা ট্রাই করেন ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
আসুন আসুন,
আচ্ছা, আর যে কোনো সমস্যা হলে থানার মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
থানার মাধ্যমে আবার
করবো ইনশাল্লাহ।
নাম্বার তো দিয়েই গেলাম। হ্যাঁ
চলে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, জাজাকাল্লাহ।
অবশ্যই থানার মাধ্যমে জানাই দেন। হ্যাঁ,
থানার মাধ্যমেই জানাবো ইনশাল্লাহ। আচ্ছা।
ঠিক আছে স্যার, কষ্ট দিলাম।
আপনাদের যত দায়িত্ব ততটুকু, তার চেয়ে বেশি আমাদের।
জি জি, আচ্ছা
জানাবেন ইনশাল্লাহ, আমরা চলে আসবো।
আমরা এই কাজের জন্য নিয়োগ এখন বর্তমানে।
ইনশাল্লাহ।
এটা পাওয়া গেলে ভালো লাগে না।
আর আরো একজন যে লোক পাইছি, ওনার বয়স অনেক বেশি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত, প্রায় 30, 60-65 হবে।
কোথায় আছে? কোথায় আছে?
উনি এখন আছে, উনি একবার বলছে মানে মুন্সিগঞ্জ বেতকা, হ্যাঁ বেতগা।
না, উনি এখন আছেন কোথায়?
উনি এখন আমাদের কাশীপুরে এলাকায় আছে, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে
হ্যাঁ, কাশীপুর ইউনিয়নে আছে।
নারায়ণগঞ্জ আমাদের টিম আছে,
টিম আছে, সমস্যা নেই।
কাশি উপকূল ফতুল্লা না?
হ্যাঁ হ্যাঁ, ফতুল্লা।
নারায়ণগঞ্জ আমাদের টিম আছে।
ফতুল্লা না?
জি জি, ফতুল্লায় পড়ছে।
তাহলে ফতুল্লা থানার মধ্যে নারায়ণগঞ্জে আমাদের টিম আছে, ক্রাইম টিম আছে। হ্যাঁ, মর্মান্তিক,
এই যে কিছুদিন একজন মারা গেছে, কবর দেওয়ার পরে খবর পাইছে। উনিও একটু মানসিকভাবে অসুস্থ ছিল।
দুঃখজনক, দুঃখজনক।
আপনার পায়ের আঙুল ভাইঙা ওইখান থেকে ব্লাড পড়তে পড়তে ইনফেকশনে মারা গেছে। আমরা যখন গিয়ে গেছি তখন দেখি দম শেষ,
সব দিয়ে এসে নামে গেল।
অনেক
চলে গেছে।
হলো,
অনেক আছে।
এটা আপনাদের বলা লাগবে না, এটা আমাদের দায়িত্ব।
যাক ইনশাল্লাহ পাইলে ইনশাল্লাহ সহজ হবে।
আমরা চাই যে এত কষ্ট করে আইছি, আপনাদের তো বলেন যে আপনার ফিঙ্গার ই করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, ইনশাল্লাহ আল্লাহর সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, থাকেন আপনারা। হ্যাঁ, থাকেন।
জাজাকাল্লাহ। ইয়াগফিরুল্লাহ লাকুম।
অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা যদি পাই আপনাকে জানাই দেবো।
ইনশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে স্যার, আল্লাহ হাফেজ।